দয়াল বাবা জাহাঙ্গীর দয়াল বাবা জাহাঙ্গীর দয়াল বাবা জাহাঙ্গীর বাবা জাহাঙ্গীর তুমি আমার তুমি ভালাইয়া দিও না শয়তান আচ্ছা তিনটা সাবজেক্ট আলোচনা করুন শয়তান আমি যা বাবা বুঝতে দিচ্ছে বাবা যাই ভবিষ্যৎ আর মেরার সম্বন্ধে যা বুঝছে আমি তো রাম ছাগল গরু ভন্ডু যা আপনাকে স্বাধীনতা আমি তা চেয়েও খারাপ তো শয়তান তো আগে শয়তান ছিল না শয়তান ফেরেস তার সর্দার ছিল খেয়াল করেন তো তিন কুটি বছর ইবাদত করছে আল্লাহ ফেরেজ থাকো সর্দার ছিল আল্লাহ কইতা আমার ছাড়া কেউ রে শেষ দাদি বানা আল্লাহ কইতা আবার শয়তান তো ফেরেজ থাকো সর্দার ছিল আবার আল্লাহ কইল আদম রে সেবার খুব সূক্ষ্ম কথা আছে ইনসানের কথা বলেনি আমানুর কথা বলেনি বলছে এই আদমের যে ডেফিনেশন গুলো আছে এটা বাবা জাহাঙ্গীরের বই না পড়লে বোঝা যায় বলতের গোপন কথা বাণী তো কোরআন এর খুব পারা ব্যাখ্যা অনুবাদ তো আদম নে দিতে আদম এ বললেন আদম গো শ্রদ্ধা ধর আদা জিল কিন্তু ফেরেশতা গো শ্রদ্ধা খাল কু দেন ফেরেশতা গো শ্রদ্ধা তারে আল্লাহ কইল আদম শ্রদ্ধা নেবা আমার দিকে আল্লাহ কইতেছে আমার ছাড়া কেউ রে দিবার না আমার ছাড়া কেউ রে দিবার দাদিবার খেয়াল করি তো আদম রে শ্রেজাদলো হজর আজাদিল না আজাদিল হজরত আজাদিলের প্রশ্ন তো ফালানো না যে আল্লাহ তুমি কইছো আল্লাহ ছাড়া কেউ রে দিবার না আমি তোমার এছাড়া শেষ দিব না আবার আল্লাহ কইতেছে তুমি আদমের শেষ এর মাঝে হজরত আজাদের খারে বলছে যে আমি আদমের খুব খেয়াল করবেন এখানে ইনসানের কথাও কয়নি আমানুর কথাও কয়নি বলছে আদম বমিন দেখতে আমার মতো মহসিনও দেখতে আমার মতো ধৈর্যশীল দেখছো আমার মতো দেখা যায় না তো দিল না হালাই করে তোমার অহংকার তারপরে তো আপনারা ভালোই জানেন এ তুমি অহংকারী অহংকার আমার সাথে থাক তুমি শয়তান বা মর হয়ে গেছ যাই কথাটা এর জন্য বললাম শয়তান তাকে শয়তান ছিল না তাহলে শয়তানটা কি প্রলোচনা দিল যে তুই আদমকে শ্রদ্ধা দিস না আমি না একটা খারাপ কাজ করলে কুমু শারে প্ররোচনা দিচ্ছে কিন্তু শয়তান তো আগে শয়তান ছিল না তারে কে প্ররোচনা দিল যে আদমকে শ্রদ্ধা দিস না একটু গবেষণা করবে একটু গবেষণা করেন না আরে বোকাটা কত দেওয়া যায় দিবেন একশো বার দিবেন তারপর একটু গবেষণা করে আমি ভবিষ্যৎ বা আমার ফ্যামিলি বা অন্যান্য দুনিয়ার ধন সম্বন্ধে এই ভবিষ্যৎ তৈরি করে এই সন্তানের জন্য এটা করতে হবে সন্তানের জন্য এটা করতে হবে ব্যাংকে টাকা রাখতে হবে বাড়ি ঘরে এই করো করো ভবিষ্যৎ খুব খেয়াল করলেন কথাটা দুনিয়ার এই সম্পদ দিয়েই আমি ভবিষ্যৎ তৈরি করি আমি কি একটা বারো কইছি যে আমার আমার সন্তানের ভবিষ্যৎ আমার আল্লাহ আমার আল্লাহ দেখব আমার সন্তানটা কি খায় না খায় আমি একবার আমার বিচার্যম বেরিয়েছে আমি না হিলে বিচার রয়নি কারণ আমি তো ঘোর না এই দুনিয়ার বৈশ্বিক মহত আমার কাছে আপ একটু জায়গায় হইলে এক ভাই কোর্টে যান আমার কাছে মনে হয় ফিফটি পারসেন্ট মামলাই হবে এই জমি জমার জায়গা সম্পদ নেয়া এবং সব নিকটতম লোকদের সাথে মামলা এই দুনিয়া একটাবারও একটা বারো ও আল্লাহ আমার ভবিষ্যৎ আমার তুই তুমি আল্লাহ আমার পোলাপানের ভবিষ্যৎ আল্লাহ কারণ আমি বেহেস্তের লোভে তো যাই আমি আল্লাহরের ভালোবাসার লোভে তো যাই না যে আল্লাহ আমি তরে চাই আল্লাহ আমি তরে কেমনে পাবো আল্লাহ তুই আমার পথ দেখ এই ভবিষ্যৎ তো সন্তান কি শিখবো ওই দুনিয়া লই খাবলা খাবলি তারপরে সন্তানের দুনিয়া লই খাবলা খাবলি এই কি দুনিয়া লই খাবলা খাবলি করেনি সত্তর জন হত্যা করে ফেলছে এ দুনিয়ার খাবলা খাবলি ক্ষমতার ভয়ের জন্য ছয় মাসের শিশুর বাপ করেনি দুনিয়ার মোহ এত কঠিনের প্রতি রক্তের পরতে পরতে দুনিয়ার মোহ মেরাজ আমার মহানবী মেরাজে গেছেন কে রয়ে গেছে যে আলায় খুব খেয়াল করবেন আমরা মাউলা আলীর কই আলী রাজি আল্লাহ আর জিবিলের কই আলাই সালাত সালাম জিবিল কিন্তু ফেরেশতা খেয়াল করেন আর আমার মাওলা আলীর কই রাজি আল্লাহ যাই হোক এগুলি অন্য বিষয় তো আমার মহানবীরে নিয়ে সাদ্দাতুল মন তাহারে গেলেন সাদ্দুল মন তাহারে যাওয়ার পরে আমি তো যেতে পারব না তা আমার মহানবী বলতেছে কেন আপনি যেতে পারবেন না কেন বললো এখানে সৃষ্টি যেতে পারে না সষ্টা ছাড়া এই আলোচনাগুলি হয় না আলোচনাগুলি দরকার এই মেরাজ দিয়া যে আমার মহানবী কি বলতেছে জিবলি বলতেছে এখানে সৃষ্টি যেতে পারে না স্রষ্টা ছাড়া জিবলি বলতেছে এখানে সৃষ্টি যেতে পারে না সস্তা ছাড়া জিব্রিল কিন্তু আসছেন খুব খেয়াল করেন পারে। আমার মহানবী লামু কামে গেলেন ওখানে যাওয়ার পরে একটা আয়াত হইল সুম্মাদানা, ফাদাল না ফাকা না আল্লাহর সাথে আমার মহানবীর দেখা হইল দুই ধনুকের ব্যবধানে ধনুক একটু গবেষণা আমি বললাম একটু গবেষণা করেন না একটু চিন্তা করেন নিরপেক্ষ মন নেয়া করেন কোন পক্ষপাতিত না বাবা জাহাঙ্গীর তেপ্পান্ন বছর কোরআন গবেষণা করে বলছে আমি এক অক্ষর বুঝিনি আপনারা বাবা জাহাঙ্গীরের পুনর্বারা হুবাহুব কোরআনের অনুবাদ ও সামান্য ব্যাখ্যা আপনার পাঁচশোটা কোরআনের সাথে মিলান অনুবাদের সাথে সাথে ব্যাখ্যার সাথে আপনি অবাক হয়ে যাবে কি লেখছে এক থেকে বার লেখছে আমি এত অর্থ না। আমি অর্থ জানি না একটু গবেষণা করে দেখেন আমার কি কয়। আমার মহানবীরে কি কয় জিব্রিল কয় আমি এখানে যেতে পারবো না কারণ কেন সৃষ্টি যেতে পারে না স্রষ্টা ছাড়া দুই ধনুকের ব্যবধানে দেখা হচ্ছে দুইটা ধনুকে একত্রে করলে একটা বৃত্ত এত একটু গবেষণা করি কালই তো দেওয়াই যা একশোবার দিবেন দয়াল বাবা যাক দয়াল বাবা যাক দয়াল বাবা যাক